নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি বাড়িতে কিভাবে নবরত্ন কারি তৈরি করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক। রান্নাটি করার জন্য আমি এখানেতে নিয়ে নিয়েছি একটা কড়াই। কড়াইটা গরম হতে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা এখানে একটু বেশি পরিমাণেতে দিতে হবে, কারণ কি নবরত্ন কারিতে যে সবজিগুলো ব্যবহার করা হয় সেগুলো ভালো করে একটু ভেজে নিলে তার টেস্টটা খুব ভালো হয় তরকারিতে। প্রথমেই আমি কড়াইতে এই ডুমো করে কেটে রাখা আলুগুলো দিয়ে ভেজে নেব। সামান্য নুন দিয়ে এরকম লাল করে আমি আলুগুলো ভেজে নিয়েছি। আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার আলুগুলোকে তেল থেকে তুলে নিয়ে ওই তেলেই আমি দিয়ে দিচ্ছি এইভাবে ডুমো করে কেটে রাখা ফুলকপিগুলো। এখানেও আমি সামান্য নুন দিয়ে ফুলকপিগুলো ভালোভাবে ভেজে নেব। ফুলকপিগুলো আমি এখানে খুব লাল করে ভাজবো না, ফুলগুলোতে অল্প লাল কালার ধরলেই সেই অবস্থাতেই আমি ফুলকপিগুলো ভেজে তুলে নেব। এরপর নিয়ে নিয়েছি লম্বা করে কেটে রাখা বিনস ও গাজরের টুকরো। সেগুলোকেও আমি কড়াইতে দিয়ে সামান্য পরিমাণ নুন দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে হালকা হালকা ভাজা হয়ে আসবে এই অবস্থাতে নামিয়ে পাশে রেখে দেব। এরপর আমি একই রকমভাবেই ক্যাপসিকাম কুচি ও কড়াইশুঁটিগুলোকেও হালকা ভেজে তুলে রাখব। এরপর বাদবাকি রান্নাটা করার জন্য আমি কড়াইতে একটু তেল নিয়ে নিয়েছি, তাতে একটা তেজপাতা চিড়ে ও কিছু গোটা গরম মশলা ফোড়নেতে দিয়েছি। তারপর সেই তেলেই দিয়ে দিলাম কেটে রাখা টমেটো কুচোগুলো। টমেটোগুলোকে খুব ছোট করে কাটবো না, একটু বেশ ডুমো ডুমো করে কেটে নিয়েছি। টমেটোটাও একটু ভাজা হয়ে আসলে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি বেটে রাখা আদা, জিরে ও ধনের পেস্ট। আদা, ধনে, জিরে বাটার পেস্টটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর আমি এখানে একটু কাজু ও চালমগজের পেস্ট দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি।
কাজু ও চালমগজের পেস্ট দেওয়ার পর কন্টিনিউয়াসলি নাড়তে হবে, না হলে নিচে লেগে যাবে। তারপর দিয়ে দিচ্ছি ফেটিয়ে রাখা টক দই। টক দইটা দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটাকে আমি কমিয়ে নিয়েছি, না হলে টক দইটা ফেটে যাবে। টক দইটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আমি সেখানেতে দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে নুন আর টেস্টটাকে ব্যালেন্স করার জন্য সামান্য চিনি। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পরেতে একটু বেশ ফুট ধরলেই আমি তার মধ্যেতে দিয়ে দিচ্ছি ভেজে রাখা সবজিগুলো। ভেজে রাখা সবজিগুলো দেওয়ার পর মশলাটার সাথে একটু ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর সামান্য পরিমাণে জল দিয়ে নিচ্ছি সবজিগুলো সিদ্ধ হওয়ার জন্য। জল দেওয়ার পর আমি এখানেতে কড়াইটা ঢাকা দিয়ে দিয়েছি যাতে করে সবজিটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। পাঁচ মিনিট মিডিয়াম ফ্লেমে আমি ঢাকা দিয়ে সবজিগুলো সিদ্ধ করে নিয়েছি। এরপর ঢাকাটা খুলে তার মধ্যে সবজিটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুটো তিনটে চিড়ে রাখা কাঁচা লঙ্কা। এরপর আবার ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমেতে দু মিনিট রান্না করলেই তৈরি হয়ে যাবে আমাদের সুস্বাদু নবরত্ন কারি। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।